মধ্য দিয়ে। তাহলে এই নির্বাচনে গেলে শেখ হাসিনার, এই নির্বাচনে গেলে বিএনপির লাভ কি হতো? হয়তো তিরিশ আসনের পরিবর্তে আশিটা আসন পেত, তাই তো সংসদে পাঁচ বছর ধরে শেখ হাসিনাকে খুব সমালোচনা করতে পারত, একটা নির্বাচন নির্বাচন খেলা হতো। তাতেই কি
একজন কল্পনা আক্তার, যার কথা অ্যান্টনি ব্লিংকেন, মার্কিন ফরেন সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন, যিনি শ্রম নিষেধাজ্ঞা নীতি ঘোষণা করার সময় তার কথা উল্লেখ করেছেন।
দর্শক, আওয়ামী লীগের আশা কিন্তু দুরাশায় পরিণত হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার বিন্দুদের ন্যায় আধা রোবটদের দৌলতে প্রধানমন্ত্রী হাসিনা ভোটার নির্বাচনের বৈতরণী পার করতে চাচ্ছে। এই যে নির্বাচন কমিশনার নির্লজ্জ হাবিবুল আওয়ালরা এখন একটা রবট, আর এই রবটের সুইচ আছে হাসিনার হাতে। এরা এখন নানাভাবে চাইছে যে বিএনপিকে নির্বাচনে আনতে, কিন্তু বিএনপি কি নির্বাচনে না গিয়ে কোনো ভুল করছে বা গেলে বা কি হতো? আর চলুন এ বিষয়ে শাহেদ আলমের বক্তব্য শুনে আসি।
বিরোধী দলের নেতাকর্মীদেরকে কারাগারে প্রেরণ করা এবং তাদেরকে জামিন না দেওয়া, এই সব কিছু একদম ব্লু প্রিন্টের মধ্য দিয়ে হয়েছে। এই যে প্রধান বিচারপতির বাসভবন, যেটি সংস্কার কাজ চলছে, যেখানে বিচারপতি থাকেন না, সেই বাসভবনে হামলাকে কেন্দ্র করে এই যে এত বড় একটা ক্র্যাকডাউনে গেল সরকার, তাতে বিশ্ব কি বলছে না বলছে কোনো কিছুই তিনি তোয়াক্কা করছেন না করছেন না এই কারণে যে আগেই বলেছি যে বিএনপিকে নির্বাচনের বাইরে রাখাটাই সব পরিকল্পনার অংশ। এখন নির্বাচনের বাইরে রেখেছে বিএনপিকে, রাখার মধ্যে দিয়েই তফসিল ঘোষিত হয়েছে এবং তফসিলের যে প্রাথমিক আনুষ্ঠানিকতা সেটা শেষ হয়েছে। যে বিএনপির এই নির্বাচন থেকে জয় তুলে আনার কোনো সুযোগ ছিল না ছিল না এই কারণেই যে জয় শেখ হাসিনা অন্য কেউ পাবে এমন অবস্থায় তিনি দায়িত্বে থাকাকালীন, তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন যে নির্বাচন অনুষ্ঠিত হবে, তার সাজানো গোছানো প্রশাসন দিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জয় তিনি আনতে দেবেন না, যেটা তিনি একেবারে নিশ্চিত তার সব সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে। তাহলে এই নির্বাচনে গেলে শেখ হাসিনার, এই নির্বাচনে গেলে বিএনপির লাভ কি হতো? হয়তো তিরিশ আসনের পরিবর্তে আশিটা আসন পেত, তাই তো সংসদে পাঁচ বছর ধরে শেখ হাসিনাকে খুব সমালোচনা করতে পারত, একটা নির্বাচন নির্বাচন খেলা হতো। তাতেই কি একবারও কি এই হিসাবটা আপনারা মিলিয়ে দেখেছেন কিনা যে শেখ হাসিনা তার যে রাজনৈতিক পরিকল্পনা এবং তার যে কূটচাল এবং তার যে সব কর্মপন্থা, সেই কর্মপন্থার সব কিছু ডিজাইনটা করে রাখা হয়েছে এমনভাবে যেন বিএনপিকে নির্বাচনে না আসতে দেওয়া হয়। হয়তো শুরুর দিকে যখন যুক্তরাষ্ট্রের ভিসা স্যাংশন কিংবা ভিসা নীতি ঘোষিত হলো, তখন হয়তো মনে মনে চেয়েছে ঠিক আছে, এরকম একটা পাতানো নির্বাচন কমিশন, এরকম একটি পাতানো প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দিয়েও যদি বিএনপি নির্বাচনে আসে, আসলে আসবে, তখনও সবার সামনেই কারচুপি যেটা করার সেটা করা তারা করবে। কিন্তু যখন দেখা গেল যে না, এই আজকের বিএনপি কিংবা আজকের যে বিএনপির জনসমর্থন, সেই জনসমর্থনের সাথে শুধু বিএনপি নিজস্ব ভোট না, এর সাথে প্রতিটা মুহূর্তে যোগ হচ্ছে সাধারণ মানুষের অংশগ্রহণ এবং ব্যাপক ব্যাপক মাত্রায় গণজমায়েত এবং প্রত্যেকটা জায়গায় বিক্ষোভ দানা বেঁধে উঠছে। তখন শেখ হাসিনা দেখলেন যে না, এই বিএনপিকে নির্বাচনে আনা মানে তার যে সাজানো গোছানো প্রশাসন থাকা সত্ত্বেও তার নির্বাচনে জয়ী হওয়ার সম্ভাবনা নেই। আমি এর আগে বহুত আলোচনায় বলেছি, শেখ হাসিনার সামনে নির্বাচনে জয়ী হওয়া ছাড়া আর কোনো পথ তিনি খোলা রাখেননি। It's a one way journey. এই নির্বাচনে জয়ী হওয়া ছাড়া শেখ হাসিনার অন্য কোনো ভাবনা নেই। বারবার তিনি পরিষ্কার করেছেন। আমাদের নানান হিসাব নিকাশেও বলে যে শেখ হাসিনা যতদিন জীবিত থাকবেন ততদিন ক্ষমতায় থেকেই জীবিত থাকবেন, এই পণ করেই তিনি আগাচ্ছেন। সুতরাং এই নির্বাচনে যদি বিএনপি আসত
বন্ধুরা, এই যে আপনার গার্মেন্টস শ্রমিকদের উপর যেভাবে নির্মম নির্যাতন চালানো হচ্ছে, এই জন্য আমেরিকা কিন্তু এখন কোমর বেঁধে নেমেছে।
সময় টিভি
আর আওয়ামী দালাল এই যে কল্পনা আক্তারের পিছনে লেগেছে, কল্পনা আক্তারের পিছনে লেগেছে আওয়ামী দালালের আওয়ামীর আওয়ামী লীগের গোবর খাওয়া কিছু সাংবাদিকেরা। এ বিষয়ে কথা বলেছেন আমেরিকায় বসবাসরত সাংবাদিক কাজী হেমায়েত উদ্দিন মিশন। চলুন ওনার কাছ থেকে বিস্তারিত জেনে আসি।
সময় টিভি আমার বিরুদ্ধে অনেক প্রপাগান্ডা ছড়িয়েছে, আমাকে নিয়ে অনেক ভিডিও বানিয়েছে, অনেক নিউজ বুলেটিন করেছে, আমাকে একাধিকবার গুজববাজ বলে আখ্যায়িত করেছে। আমি কখনোই এর প্রতিবাদ করিনি এবং করব না। আমাকে যখন কেউ আক্রমণ করে, বিশেষ করে শুধু আওয়ামী লীগের পক্ষ থেকেই না, যেমন সময় টিভি, একাত্তর টিভি, এসব দালাল টিভি, এগুলো তো আছেই, প্লাস আমাদের নিজেদের সাইড থেকে, মানে যারা মুক্তিগামী জনগণের পক্ষে কথা বলে তাদের ভিতর থেকে অনেকে আমাকে ইনডাইরেক্টলি অনেক আক্রমণ করেছে, কিন্তু আমি এইসব আক্রমণের কখনোই কোনো জবাব দেই না। আমি নীরব থাকি। আমি মনে করি যে নীরব থাকাই হচ্ছে বড় প্রতিবাদ। এই যে সপ্তাহখানেক আগে সময় টিভি আমাকে নিয়ে এবং সঙ্গে আরো অনেককে নিয়ে এটা নিউজ করলো যে সজীব জয়ের বিরুদ্ধে আমরা গুজব ছড়িয়েছি। আমি অন্যের কথা জানি না, আমার কথা বলবো যে আমি যেই কয়টা পয়েন্ট দিয়েছি সবগুলো পয়েন্টে যুক্তি ছিল এবং আমি আমার সেই যুক্তির পক্ষে এখনো আছি। কিন্তু ওরা ওই একটা ভিডিওর একটু অংশ দেখিয়েছে, আমি বলতেছি জাতিসংঘ থেকে প্রাপ্ত, এই পর্যন্ত শেষ। এর বাইরে আর আমার সরকারকে টিকিয়ে রাখে তাদের উদ্দেশ্য। এবং এই কল্পনা আক্তারকে জড়িয়ে সময় টিভি নানা বিভ্রান্তিকর নিউজ প্রকাশ করেছে। তারা বলেছে যে এই কল্পনা আক্তার তিনি নাকি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশের এই গার্মেন্ট শিল্প ধ্বংস করার ষড়যন্ত্র করতেছেন। আবার তার সহকারী বাবুল আক্তার, বাবুল আক্তার তার সহকারী না, কোনো সম্পর্ক নাই, বলতেছে সহকারী বাবুল আক্তার। তারা দুইজনে মিললে একটা পোশাক রপ্তানি শিল্প ধ্বংসের পরিকল্পনা করতেছেন। তারপরে সে দুই হাজার ছয় সালে একটা গার্মেন্টস নাম ছিল হারভেস্ট রিচ, এই হারভেস্ট রিচে নাকি শিশু শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে। এগুলোর বিষয়ে নাকি কল্পনা আক্তার ষড়যন্ত্র করেছিলেন এবং এই কল্পনা আক্তারের ষড়যন্ত্রের কারণে কিন্তু এই হারভেস্ট রিচ নাকি বন্ধ হয়ে যায় বলে এই সময় টিভি উল্লেখ করেছে। আপনাদেরকে বলে রাখি যে কল্পনা আক্তার একসময় কিন্তু গার্মেন্টস শ্রমিক ছিলেন। তো তিনি দেখলেন যে গার্মেন্টসের শ্রমিকরা কি নিদারুণ দুঃখ কষ্টে আছে, সুতরাং এই গার্মেন্টস শ্রমিকদের কষ্ট লাঘবের জন্য তিনি একটি এনজিও খোলেন এবং এই এনজিওর কাজই হচ্ছে গিয়ে এই গার্মেন্টস শ্রমিকদের জীবনের মান উন্নয়নের সহায়তা করা। এবং ইতিমধ্যে তিনি অনেক কিছু করেছেন এবং তার যে এনজিও, সেই এনজিওর নাম হচ্ছে Bangladesh centre for workers solidarity. এটা অলরেডি একটা ইন্টারন্যাশনাল এনজিওর মর্যাদা লাভ করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এটার সহায়তা করা হয়। এবং এই Bangladesh centre for workers solidarity তারা শ্রমিকদের কর্মস্থলের পরিবেশ, শ্রমিকদের বেতন ভাতা, শ্রমিকদের জীবনমান, শ্রমিকদের নিরাপত্তা ইত্যাদি বিভিন্ন বিষয়ে তারা কাজ করে থাকে এবং কল্পনা আক্তার হচ্ছেন এই এনজিওটার প্রধান। তো সেই কল্পনা আক্তারের বিরুদ্ধে সময় টিভি একটা মিথ্যা অভিযোগ আনলো যে হারভেস্ট রিচ শিশু শ্রমিকদেরকে নিয়োগ দেয়, এই অভিযোগে
বন্ধুরা, বিএনপি রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের আশা দুরাশায় পরিণত হয়েছে। নির্বাচন কমিশন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কথা বলে যাচ্ছে। এই প্রহেলিকার উত্তর লুকিয়ে আছে সাম্প্রতিক কিছু ঘটনায়। বাসে আগুন দেওয়ার মামলায় অভিযুক্ত আসামি তেলেসমাতির জামিনে এক ঘন্টায় কারামুক্ত হয়ে নৌকায় চড়ে স্বঘোষিত হ্যাডোমালা ব্যক্তির মুখ থেকে শুনলাম দুই কোটি টাকা দিয়ে প্রত্যেককে ইলেকশনে দাঁড় করানো হয়েছে। তিনি বলেছেন, এগুলো তো ফকিন্নি পার্টি, দুই তিন টাকা পাইছে দাঁড় করাইছে। একদিকে যেমন চলেছে বেচাকেনা, অন্যদিকে কাজে লাগানো হয়েছে চাপ প্রয়োগের কৌশলও। মামলা, হামলা, হুমকি কোনো কিছুই বাদ যায়নি এ থেকে। কিন্তু কথিত দু তিনটি রাজদল বা কিংস পার্টির নামকাওয়াস্তে গঠন করে বিএনপি সহ সকল জনপ্রিয় দলকে দূরে সরিয়ে তাদের নির্বাচনের পাতানো খেলার মাঠে নামানো হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া কাদের সাহেব প্রতিনিয়ত শব্দবাজি ফুটিয়ে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে। সে এখন বলছে যে উনত্রিশটি নিবন্ধিত দল নিয়ে নাকি তারা নির্বাচনে অংশগ্রহণ করছে, কিন্তু তাদের এই উনত্রিশটি দলের মধ্যে তিন চারটি বাদে অন্যগুলোর নাম শোনেওনি কেউ। স্বগৃহে ইলেকশন থিয়েটার রঙ্গ নাটক মঞ্চস্থ করতে যাদের আনা হয়েছে তারা হলো আওয়ামী লীগের সঙ্গ অনুষঙ্গ। এটা আসলে বাকশালের নতুন version, updated Baksal two point zero version. এই তথাকথিত বাকশাল সঙ্গীদের নিয়ে সুপার ইম পোস্ট নির্বাচনের আজব তামাশা করছেন হাসিনা। বাম্বো হাসিনা আওয়ামী লীগের আশা দুরানা আশায় পরিণত হয়েছে। এখন মনোনয়ন নিয়ে তাদের সঙ্গে কামড়া কামড়ি শুরু হয়েছে। যারা এসব দোকান থেকে মনোনয়ন কিনেছিল তাদের অধিকাংশই জমাই দেয়নি, আর যাদের এমপি বানানোর মূল্য দেখানো হয়েছিল তারাও ঘুরছে নিরাশায়। আসলেও তাদের আশায় ঘুরে বালি। আওয়ামী লীগ যে প্রতারক তা বুঝতে পারছে হারে হারে। রিজভী বলেন, পুলিশ আতঙ্কে দেশের দুই কোটি মানুষ ঘর বাড়ি ছেড়ে বিভিন্ন এলাকায় নিমিষে উদ্বাস্তুতে পরিণত হয়েছে। এরা ফেরারি জীবন যাপন করছে। এলাকায় এলাকায় অপ্রকাশ্য উদ্বাস্তু ক্যাম্প গড়ে উঠেছে।
গত দুই মাসে প্রায় বিশ হাজার মুক্তিকামী জনতাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। বন্দী নির্যাতনের নেপথ্যে কাহিনী অবর্ণনীয়। এগুলো হচ্ছে চিকিৎসা না দিয়ে হত্যা, অসুস্থ বন্দীকে হাত পায়ে শিকল পরিয়ে কারা হাসপাতালে ফেলে রাখা, ছোট্ট সেলে ধারণ ক্ষমতা তিনগুণ বন্দীকে গ্যাস চেম্বারে নেই নিগৃহীত করা। অত্যাচারে কাশিমপুর কারাগারে ছয় দিনের ব্যবধানে বিএনপির দুই নেতার মৃত্যু হয়েছে। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার, আহত, মামলা ও আসামির সংখ্যা তুলে ধরেন রিজভী। তিনি জানান, এ সময় গ্রেপ্তার করা হয়েছে তিনশো পঞ্চাশ জন নেতাকর্মীকে, আহত হয়েছে সত্তর জন এবং মামলা দায়ের করা হয়েছে চোদ্দটি। এসব মামলায় আসামি করা হয়েছে বারোশো পঁয়ষট্টি জন নেতাকর্মীকে। এদিকে বন্ধুরা, ফের আটচল্লিশ ঘন্টার অবরোধ দিয়েছে বিএনপি। সরকার পতনের এক দফা দাবিতে ফের আটচল্লিশ ঘন্টার অবরোধ দিয়েছে বিএনপি। সরকার পতনের এক দফা দাবিতে ফের আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ডেকেছে বিএনপি। আগামী বুধবার ভোর ছটা থেকে শুক্রবার ভোর ছটা পর্যন্ত সারা দেশে সর্বাত্মক এই অবরোধ কর্মসূচি পালন করবে দলটি। সোমবার বিকালে ভার্চুয়াল এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এছাড়া দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গুম, খুন, গায়েবী মামলায় গ্রেপ্তার ও মানবাধিকার লঙ্ঘনের শিকার বিএনপির দলীয় নেতাকর্মী ও নাগরিকদের পরিবারের সদস্য সহ ঢাকা সহ সারা দেশের জেলা সদরে মানববন্ধন পালন করার ঘোষণা করেছে দলটি। বন্ধুরা, এদিকে রিজভীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। রাজধানীর মোহাম্মদপুর থানায় দায়ের করা নাশকতার মামলায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান সহ দলটির পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। একই সঙ্গে মামলায় রুহুল কবির রিজভী পলাতক থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। সোমবার ঢাকায় অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত অভিযোগ গঠনের এই আদেশ দেন। একই সঙ্গে আসামিরা চার জানুয়ারি সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন। মামলার উল্লেখযোগ্য অন্য আসামিদের মধ্যে আরও রয়েছে রুহুল কুদ্দুস তালুকদার, সাইফুল আলম নীরব ও ইসহাক সরকার। দুই হাজার পনেরো সালের সতেরো জানুয়ারি রাতে মোহাম্মদপুর থানার বেড়িবাঁধ এলাকায় যাত্রীবাহী বাসে পেট্রোল বোমা হামলা করে আওয়ামী লীগ কর্মীরা। এতে ছয় সাতজন যাত্রী দগ্ধ হয়। উল্টো এই ঘটনাতে মামলা করা হয় রিজভী এবং বিএনপির অন্য কেন্দ্রীয় নেতাকর্মীদের বিরুদ্ধে।